আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? এটা হচ্ছে রাঙামাটি। তো রাঙামাটি জেলার সাথে হচ্ছে ভারত এবং মিয়ানমারের দুটি দেশেরই হচ্ছে আন্তর্জাতিক সীমানা রয়েছে। তারপরের প্রশ্নটা হচ্ছে যে কোন দেশের সৈন্যদের প্রধানত গাজায় শান্তিরক্ষীর দায়িত্ব প্রেরণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এটা হচ্ছে ইন্দোনেশিয়া। তো ইন্দোনেশিয়া হচ্ছে 20,000 সেনাকে প্রশিক্ষণ দিয়েছে এই যে গাজার স্বাস্থ্যসেবা, তারপর পুনর্গঠন, নির্মাণ কাজ এগুলো পরিচালনার জন্য এবং শান্তি যাতে মানে রক্ষা করা হয় এবং শান্তি মানে শান্তিপূর্ণ জায়গা তারা তৈরি করবে এবং হচ্ছে গাজার স্থিতিশীলতা যাতে আনতে পারে, এই কারণে হচ্ছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে সংসদ ভবনের স্থপতি কে? এটা হচ্ছে লুই I কান। তো উনি কিন্তু আসলে পাকিস্তানি, কিন্তু উনি কেন বাংলাদেশের সংসদ ভবনটা স্থাপন করলেন? কারণ হচ্ছে তখনকার যে স্থপতি ছিলেন মাজহারুল ইসলাম, সে হচ্ছে ওনার ব্যাপারে সুপারিশ করছিলেন এবং ওনাকে প্রস্তাব করছিলেন। কারণ হচ্ছে এই যে লুই I কান, উনি হচ্ছে মানে খুবই ভালো মানের একজন স্থাপত্য শিল্পী এবং মানে পাকিস্তানের যে সেরা স্থপতি তাদের তালিকা থেকে ওনাকে একজন ধরা যায় আর কি। এবং উনি হচ্ছে জনমানুষের জীবনযাত্রা এবং প্রাণশক্তির প্রতিচ্ছবি ওনার স্থাপত্যিতে মানে ফুটে উঠতো। এই কারণে হচ্ছে ওনাকে হ্যাঁ, মানে আমাদের সংসদ ভবনের স্থপতি করা হয়। তারপর হচ্ছে যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? এটা ছিলেন কমলা হ্যারিস। তো উনি হচ্ছেন উনি তো মানে উনি 1986 সালে হচ্ছে হাওয়ার্ড থেকে রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতিতে উনি হচ্ছে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তো উনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের খুব কাছাকাছি একজন প্রতিদ্বন্দ্বী ছিলেন এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরেই কিন্তু হচ্ছে ডোনাল্ড ট্রাম্প মানে বিজয়ী হয়েছিলেন। তারপর হচ্ছে সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়? এটা হচ্ছে আফগানিস্তান। তো আফগানিস্তান যখনই হচ্ছে তালেবানদের আওতায় চলে যায়, তখন থেকে তারা হচ্ছে চাচ্ছিলেন যে এই দেশে হচ্ছে বিদেশি মুদ্রার ব্যবহারটা বন্ধ করে দিবেন। কারণ হচ্ছে মানে 20 বছর ধরেই দেখা গেছে যে আফগান অর্থনীতির উপর মার্কিন ডলারের বিশাল একটা প্রভাব ছিল। হ্যাঁ, তো দেশের অর্থনীতি মানে একেবারে ভেঙে পড়েনি এই ডলারের বিপুল ব্যবহারের কারণে। হ্যাঁ, তো এই যে হঠাৎ করে যে বিদেশি মুদ্রাটা নিষিদ্ধ করে দিল, হ্যাঁ, এখন এইটা কি তাদের জন্য সঠিক সিদ্ধান্ত কিনা, নাকি তাদের সমাজটা আরো ভেঙে পড়বে সেটা জানা যাচ্ছে না। তবে মানে তারা হচ্ছে এটাকে মানে মানে ক্ষমতায় আসার পর থেকেই তারা চাচ্ছিলেন যে এই মানে এটা যাতে বন্ধ করা হয়। হ্যাঁ, তো দেশের যে অর্থনীতি, সে অর্থনীতিতে কিন্তু এই যে বিদেশি মুদ্রার কিছু কিছু বিরূপ প্রভাব আছে। হ্যাঁ, সেই কারণেই হচ্ছে তারা মানে চাচ্ছিলেন যে এটা যাতে নিষিদ্ধ করা যায়। হ্যাঁ, তারপরে হচ্ছে কোনটি স্থলবন্দর নয়? এখানে চারটা অপশন আছে, তার মধ্যে পায়রাটা হচ্ছে স্থলবন্দর নয়, কারণ এটা হচ্ছে একটা সমুদ্র বন্দর। হ্যাঁ, আমরা জানি যে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত, এটা হচ্ছে দেশের তৃতীয় সমুদ্র বন্দর। তাছাড়া যে ভোমরা আছে, এটা হচ্ছে একটা স্থলবন্দর, যা হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানি বাণিজ্যে অনেক ভূমিকা রাখে। এটা সাতক্ষীরা জেলায় অবস্থিত। তারপর হচ্ছে আখাউড়া। আখাউড়াটা হচ্ছে একটা স্থলবন্দর না, এটা হচ্ছে একটা উপজেলা এবং শহর, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ শহর। হ্যাঁ, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত। তারপর হচ্ছে বুড়িমারি, এটাও একটা স্থলবন্দর এবং এটা বাংলাদেশের অন্যতম বৃহত্তর স্থলবন্দর। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।